এইচএসসি এক্সাম কবে শুরু হবে সেটা হচ্ছে আজকের বিষয়টি আপনারা জানবেন। এইচএসসি স্থগিত পরীক্ষা আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে বা সেপ্টেম্বর মাসের ১১ তারিখে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনাদের প্রমাণসহ আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে কোন নিউজের এবং কোন টিভি থেকে এটা সংগ্রহ করেছি। এইচএসসি স্থগিত পরীক্ষা আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে পরীক্ষাটি হবে। তো আসলে এই বিষয়টি আসলে কি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনাদের? তো এখন নির্ভর করছে দেশের পরিস্থিতি এবং দেশের সকল বিষয়বস্তুর ওপরে নির্ভর করছে এবং শিক্ষামন্ত্রীর ওপরে এই নির্দেশনা যখন দিয়েছে তখনই আপনাদের মাঝে এটা আপনাদের মাঝে প্রকাশ করছি। তো এখন তারা পরীক্ষার এতদিন কিন্তু অনিশ্চয়তার ভিতর দিয়ে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছিল বা অনিশ্চয়তার ভিতরে আপনাদের থাকতে হয়েছিল, কিন্তু আপনাদের শেষমেশ আপনাদের পরীক্ষাটি কবে হবে সেটা শিক্ষা বোর্ড জানালো। তো আপনাদের পরীক্ষাটা হবে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে বা ১১ তারিখে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যদি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের সকল বিষয়বস্তু আবার নতুন কার্যক্রম হিসেবে হবে। কিন্তু আরেকটা বিষয় যে আপনাদের আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে কি কোনোভাবে পরীক্ষাটি হবে, তো এটা নির্ভর করছে দেশের পরিস্থিতি। আমি আবারও বলি, দেশের পরিস্থিতির যেমন হবে তেমনভাবে পরিচালনা করবে। কিন্তু এরপরে যদি পরীক্ষাগুলো না হয় তাহলে কি আপনাদের অটোবাস দিবে, এই বিষয়ে এখনও কোনো কিছু জানায়নি। তো আমাদের সকল প্রকার নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আমি সালাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।